নমস্কার বন্ধুরা, সুবিচার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই সাদর অভ্যর্থনা। বন্ধুরা, আজ আমাদের এই জ্যোতিষের আলোচনা মকর রাশির বন্ধুদের জন্য খুবই আকর্ষণীয়। আজ আমরা এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, মকর রাশির সম্পূর্ণ জীবনের ভবিষ্যৎবাণী নিয়ে। মকর রাশির জাতক জাতিকারা কেমন হন, তাদের কি কি দুর্বলতা থাকে, তাদের ব্যক্তিত্ব কেমন হয়, এই সব কিছু নিয়ে আমরা আজ জানব। সেই সাথে মকর রাশির জাতক জাতিকাদের ভাগ্য কোন বয়সে উদয় হয় তাও আমরা আলোচনা করব। ভাগ্য উদয়ের মানে হল যখন আপনার ভাগ্য আপনার সহায় হতে শুরু করবে, আপনার জীবনে পরিবর্তন আসবে, আপনি সাফল্য লাভ করবেন, ব্যক্তিগত জীবনে পরিবর্তন আসবে। এর সঙ্গে আমরা দেখব তাদের পারিবারিক জীবন কেমন কাটবে, জীবনে কি কি রোগ ব্যাধি হতে পারে, কোন কাজে দ্রুত সাফল্য আসে, এবং সবশেষে জানব তাদের জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর করা সহজ প্রতিকার। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, মকর রাশি হল সেই রাশি যেখানে শনিকে তার নিজের রাশির অধিপতি হিসেবে গণ্য করা হয় এবং মঙ্গল এই রাশিতে উচ্চস্থ হয়। মকর রাশি রাশিচক্রের দশম রাশি এবং এর প্রতীক হল ছাগল ও কুমির। একটি কথা আপনাদের বলতে চাই, মকর রাশি সম্পর্কে প্রায়ই বলা হয় যে যারা পূর্বজন্মে অনেক ত্যাগ স্বীকার করে তারাই এই রাশিতে জন্ম নেন। অর্থাৎ এই রাশির জাতক জাতিকারা আত্মমর্যাদাশীল, সাহসী, পরিশ্রমী, নিঃস্বার্থ এবং পরোপকারী হন। মঙ্গল এই রাশিতে উচ্চস্থ হওয়ার কারণে এরা সবসময় সাহসী, পরিশ্রমী এবং অন্যদের সাহায্য করতে এগিয়ে থাকেন। কিন্তু যেহেতু শনি এই রাশির অধিপতি, তাই এদের সাফল্য সহজে আসে না, কিন্তু যখন আসে তখন তা অনেক বড় হয়। শনি এই রাশির অধিপতি হওয়ায় এরা খুব জেদি স্বভাবের হয় এবং এরা আত্মকেন্দ্রিক এবং নিজেদেরকে নিয়ে সচেতন থাকে। এর পাশাপাশি এদের জ্ঞান দেওয়া পছন্দ নয়, এরা নিজেদের কথার ওপর অনড় থাকে এবং নিজেদের ভুল সহজে স্বীকার করতে চায় না। জেদের বশে এরা যে কোনো সীমা অতিক্রম করতে পারে। মকর রাশির জাতক জাতিকাদের রাগ সহজেই চলে যায় এবং এরা কাউকে ভয় পায় না। আরেকটি বিষয় হল, এরা খুব তাড়াতাড়ি হতাশ হয়ে পড়ে, খুব দ্রুত অসন্তুষ্ট হয়ে পড়ে এবং কোনো কিছুতে সন্তুষ্টি পায় না।
আপনারা যারা মকর রাশির, তারা কি অন্যদের মধ্যে বা যে কোনো কাজে ভুল ধরেন, খুঁত বের করেন? আমাকে অবশ্যই জানাবেন। মকর রাশির জাতক জাতিকারা কোনো না কোনো বিষয়ে অবশ্যই খুঁত বের করে, এমনকি আমার মধ্যেও হয়তো কোনো খুঁত বের করতে পারেন। এমনই হয় মকর রাশির জাতক জাতিকারা। তবে তাদের একটি বিশেষ গুণ হল, তারা ভুল কাজ করে না, তাদের মধ্যে পরোপকারের মানসিকতা থাকে। যদি তারা কোনো অন্যায় হতে দেখে, তাহলে সেখানে প্রতিবাদ করে এবং এরা মানুষকে জ্ঞান দিতে এবং বেশি বোঝদার দেখাতে পছন্দ করে। সম্পর্কেও এরা সবকিছুতে নিজের বুদ্ধিমত্তা জাহির করে। এরা নিজেদেরকেই সবসময় সঠিক মনে করে এবং শেখার ক্ষেত্রে এদের আগ্রহ খুব বেশি থাকে। মকর রাশির জাতক জাতিকাদের ভাগ্য একটু দেরিতে উদয় হয়। বত্রিশ বছর বয়সের পর এবং বিয়াল্লিশ বছর বয়সের আগে তাদের জীবনে ভাগ্যোদয় ঘটে। যখন ভাগ্যোদয় হয়, তখন জীবনে অনেক বড় পরিবর্তন আসে। বন্ধুরা, আমাকে কমেন্টে লিখে জানাবেন, বত্রিশ থেকে বিয়াল্লিশ বছর বয়সের মধ্যে আপনার জীবনে কোনো পরিবর্তন এসেছে কি না? আপনার কর্মজীবনে কি কোনো পরিবর্তন এসেছে? আর্থিক অবস্থা কি ভালো হয়েছে? আপনি কি কোনো সম্পত্তি কিনেছেন? নাকি আপনার পারিবারিক জীবনে কোনো পরিবর্তন এসেছে? কারণ এই বয়সে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে অবশ্যই পরিবর্তন আসে। তবে মকর রাশির মানুষদের কিছু ভুল তাদের পিছিয়ে দেয়। যেমন আপনারা নিজের বিশ্বাসে অটল থাকেন, যা আপনাদের শক্তি। কিন্তু এই জেদ যখন গোঁয়ার তুমি হয়ে দাঁড়ায়, তখন অন্যদের মতামতকে গুরুত্ব দিতে পারেন না। মনে রাখবেন, পথের শেষে পৌঁছাতে হলে মাঝে মধ্যে অন্যদের হাত ধরে চলতে হয়। আর অজানা পথের প্রতি আপনাদের স্বাভাবিক ভয় থাকে, প্রতিটি পদক্ষেপ আপনারা মেপে চলেন। কিন্তু অতিরিক্ত সন্দেহ অনেক সময় নতুন সুযোগের দরজা বন্ধ করে দেয়। মনে রাখবেন, প্রতিটি ঝুঁকি এক নতুন অভিজ্ঞতার জন্ম দেয়। এছাড়াও পরিশ্রম আপনাদের ধর্ম, কিন্তু এই অতিরিক্ত চাপ অনেক সময় শরীর ও মনকে ক্লান্ত করে তোলে। মনে রাখতে হবে, শুধু গন্তব্যে পৌঁছানোই সাফল্য নয়, সুস্থভাবে সেই যাত্রা উপভোগ করাও সাফল্যের অংশ। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, হিসেব করে চলা ভালো, কিন্তু সম্পর্কের ক্ষেত্রে এই হিসেব নিকেশ দূরত্ব তৈরি করে। কারণ সম্পর্কের মূলধন হল বিশ্বাস, আর তার লেনদেন হয় মন দিয়ে, অর্থ দিয়ে নয়।
আপনারা সাধারণত হাড়, হাঁটু ও জয়েন্টের সমস্যায় ভুগতে পারেন। জীবনের ভার বহন করতে গিয়ে শরীরের এই অংশগুলো দুর্বল হয়ে পড়ে। আর আপনাদের কাজ করার ক্ষমতা অসাধারণ, কিন্তু অতিরিক্ত চাপ থেকে মানসিক টেনশন বা অনিদ্রা দেখা দিতে পারে। তাই কাজের পাশাপাশি মনকে শান্ত রাখা গুরুত্বপূর্ণ। অনেক সময় মকর রাশির মানুষদের ত্বকের রোগ বা রক্তচাপের সমস্যাও দেখা দিতে পারে। পর্যাপ্ত জল পান করা এবং ফাইবারযুক্ত খাবার খাওয়া এসব সমস্যা কমাতে সাহায্য করবে। মনে রাখবেন, সুস্বাস্থ্যই আপনাদের সাফল্যের আসল চাবিকাঠি। নিয়মিত ব্যায়াম, সঠিক খাদ্যাভ্যাস ও পর্যাপ্ত বিশ্রাম, এই সহজ নিয়মগুলো মেনে চললে আপনারা আরও দীর্ঘ পথ পাড়ি দিতে পারবেন। পারিবারিক জীবনের কথা বললে ছোটবেলায় দায়িত্ব বেশি থাকায় শৈশব কষ্টকর হতে পারে। সংসারে অনেক টানাপোড়েন থাকলেও ধৈর্য ও অধ্যবসায়ের ফলে পরিবার ধীরে ধীরে উন্নতি করে। দাম্পত্য জীবনে কখনো কখনো মতের অমিল হয়, কিন্তু সহনশীলতা থাকলে সম্পর্ক টিকে যায়। মকর রাশির জাতক জাতিকারা সাধারণত বৃদ্ধ বয়সে সুখে কাটান। যৌবনে কষ্ট এলেও বার্ধক্যে সন্তানের সাফল্য ও আর্থিক স্থিতিশীলতা পেয়ে খুশি থাকেন। তবে হাঁটু, হাড় ও রক্তচাপের সমস্যা তাদের বার্ধক্যের সঙ্গী হতে পারে। পেশা ও কর্মজীবনের কথা বললে সরকারি চাকরি, প্রশাসনিক কাজ, হিসাবরক্ষক, ইঞ্জিনিয়ার, ব্যাংক ও ম্যানেজমেন্টে ভালো করেন। ব্যবসায় গেলেও ধৈর্য ও কৌশলে ধীরে ধীরে সাফল্য পান। জীবনের শুরুতে সংগ্রাম থাকলেও বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কর্মক্ষেত্রে সম্মান ও উন্নতি নিশ্চিত। প্রিয় মকর রাশির বন্ধুরা, যারা জীবনে খুব কষ্টে আছেন তাদের জন্য এখন কয়েকটি সহজ প্রতিকার বলতে যাচ্ছি, এগুলো চেষ্টা করে দেখতে পারেন। এক, শনিবারে ভগবান শনি দেবকে সরিষার তেল অর্পণ করুন। দুই, সোমবার শিব মন্দিরে জলে কালো তিল মিশিয়ে অভিষেক করুন। তিন, প্রতি মঙ্গলবার ও শনিবার হনুমান চালিসা পাঠ করলে ভয় ও বাধা দূর হয়। চার, গরিব ও অসহায় মানুষকে সাহায্য করলে ভাগ্যের দরজা দ্রুত খোলে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের সঙ্গে থাকুন। আর পরের ভিডিও কোন রাশির উপর দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।